আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জুলাই বিপ্লবে একটা অগ্রণী ভূমিকা পালন করেছে দেয়ালে দেয়ালে লেখা বিভিন্ন গ্রাফিতি, এবং এই গ্রাফিতি স্বৈরাচারী সরকারকে হটানোর ক্ষেত্রে একটা অগ্রণী ভূমিকা পালন করেছে এবং ছাত্র জনতাকে উজ্জীবিত করার ক্ষেত্রে এই গ্রাফিতি একটা অসাধারণ ভূমিকা রেখেছে এবং আন্দোলনের ক্ষেত্রে যে এই গ্রাফিতি একটা উত্তম হাতিয়ার হতে পারে, এটা কিন্তু এই জুলাই বিপ্লবে আমরা দেখেছি। তো এই গ্রাফিতিকে নিয়ে উপদেষ্টা আসিফ নজরুল একটা স্টেটমেন্ট স্টেটমেন্ট দিয়েছে। তো সে বলেছে যে এই গ্রাফিতি জুলাই বিপ্লবে খুব অগ্রণী ভূমিকা রেখেছে। তো এটা নিয়ে একটা নিউজ করেছে আরটিভি, আমি নিউজটা আপনাদের একটু পড়ে শোনাই। জুলাই আন্দোলন বেগবানে পোস্টার ও গ্রাফিতি ভূমিকা রেখেছে, আসিফ নজরুল। জুলাই আন্দোলন বেগবানের ক্ষেত্রে পোস্টার ও গ্রাফিতি ভূমিকা রেখেছে বলে মন্তব্য করেছে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। মঙ্গলবার সাত জানুয়ারি শিল্পকলা একাডেমিতে শিল্পী দেবাশিস চক্রবর্তীর জুলাই অভ্যুত্থানের শিল্পকর্ম নিয়ে পোস্টার প্রদর্শনীর উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। আসিফ নজরুল বলেন, গ্রাফিতি যে শক্তিশালী মাধ্যম হতে পারে তা আমরা গত পনেরো বছরের রাজনৈতিক প্রেক্ষাপটে দেখিনি। গ্রাফিতি হয়তো একটা সময় থাকবে না, কিন্তু প্রকাশনা হলে সেটা থেকে যাবে। সে জায়গা থেকে শিল্পকলা একাডেমির উদ্যোগ ভালো লেগেছে। তিনি বলেন, একটা ছোট্ট পোস্টার নতুন বয়ান তৈরির ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রাখতে পারে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শিল্পকলা একাডেমির মহাপরিচালক সৈয়দ জামিল আহমেদ। তিনি তার বক্তব্যে বলেন, শিল্পী দেবাশিস চক্রবর্তী ঈর্ষণীয়ভাবে দেখিয়ে দিয়েছেন শিল্প কিভাবে সঠিকভাবে রাজনৈতিক হাতিয়ার এবং একই সঙ্গে শিল্পকর্ম হতে পারে, এ বিষয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। তিনি আরও বলেন, শিল্পীর কাছ থেকে অনেক কিছু শেখার আছে নতুন প্রজন্মের। প্রসঙ্গত, শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালা মিলনায়তনে এ প্রদর্শনী শুরু হয়েছে। আগামী উনিশ জানুয়ারি পর্যন্ত প্রদর্শনী প্রতিদিন বেলা এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে। তো এই নিউজটা খুব একটা আশার নিউজ যে আন্দোলন সংগ্রাম এর মধ্যে আমরা বিকল্পভাবে এই একটা যে গ্রাফিতি বা হচ্ছে পোস্টারের মাধ্যমে যে অনেক সুন্দরভাবে আন্দোলন করা যায়, আমাদের মনের ক্ষোভ বা এই ক্ষোভের বহিঃপ্রকাশ যে আমরা সুন্দর করে গ্রাফিতে ফুটিয়ে তুলতে পারি এবং এটা যে কী পরিমাণ শক্তিশালী, এটা আমরা জুলাই বিপ্লবে দেখেছি। ধন্যবাদ।